মামুনি, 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 বলো তো ওকে নিয়ে কি করি?
এই যে মামুনি, মামুনি, দাদু কোথায়?
জানি না।
দেখেছো, মেয়েটা সারাক্ষণ মোবাইলে ডুবে থাকে। ওকে খাওয়াতে গেলেও মোবাইল, পড়াতে গেলেও মোবাইল, এমনকি রাতে ঘুমাতে গেলেও গান শোনাতে হবে মোবাইলে। কেন?
ওকে তো আমরাই সময় দিতে পারছি না। আচ্ছা যাই হোক, এটার একটা সমাধান আমার কাছে আছে, বসো। এটা হলো লার্নিং পেন।
কি এটা?
বাবা, এটা কি?
ও হচ্ছে তোমার ডিজিটাল বন্ধু লার্নিং পেন।
ও আমার বন্ধু।
হ্যাঁ,
ওয়াও, এটা দিয়ে আমি কি করব?
তোমার যখন খেলতে ইচ্ছে হবে ও তখন তোমার সাথে খেলবে, তোমার যখন পড়তে ইচ্ছে হবে ও তখন তোমাকে পড়িয়ে দেবে, আর তোমার যখন গান শুনতে ইচ্ছে হবে তখন ও তোমাকে গানও শোনাবে।
গানও শোনাবে?
হ্যাঁ,
এই কথাটা তুমি আগে বলনি।
সারপ্রাইজ।
বাবা, তুমি তো বললে ও আমার সাথে খেলবে, পড়াবে, আবার গান শোনাবে। গান কি করে শোনাবে তা তো বললে না।
এই দেখো অনেকগুলো বই আছে।
লার্নিং পেন, সোনামণির বাংলা পড়া। ক, খ, লার্নিং পেন, পবিত্র কোরআনের সর্বশেষ দশটি সূরা, বার্ডস অ্যান্ড ইনসেক্টস, পাখি ও পোকামাকড়।